আসসালামু আলাইকুম বরকাত। অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ, পদের নাম অফিস সহায়ক, পরীক্ষা তারিখ 2/8/2019। এক নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ করুন। উচ্চারণ, এর সন্ধি বিচ্ছেদ হবে উত যোগ চারণ, উচ্চারণ। অন্তর্ভুক্ত, এর সন্ধি বিচ্ছেদ হবে অন্ত বিসর্গ যোগ ভুক্ত। অন্বেষণ, এর সন্ধি বিচ্ছেদ হবে অনুযোগ এষণ। যাবজ্জীবন, এর সন্ধি বিচ্ছেদ হবে যাবৎ যোগ জীবন। সপ্তর্ষি, এর সন্ধি বিচ্ছেদ হবে সপ্ত যোগ ঋষি। ব্যাসবাক্য সমাস নির্ণয় করুন। অল্পভাষী, অল্প কথা বলে যে, উপপদ তৎপুরুষ। নীলপদ্ম, নীল যে পদ্ম, কর্মধারয় সমাস। অপরাহ্ন, অহের উপর শেষ ভাগ, তৎপুরুষ সমাস। তেপান্তর, তিন প্রান্তের সমাহার, দ্বিগু সমাস। প্রিয়ংবদা, প্রিয় কথা বলে যে, উপপদ তৎপুরুষ সমাস। বিপরীত শব্দ লিখুন। সার্থক, ব্যর্থ। প্রবৃত্তি, এর বিপরীত শব্দ হচ্ছে নিবৃত্তি। উৎকর্ষ, এর বিপরীত শব্দ হচ্ছে অপকর্ষ। ঔদার্য, এর বিপরীত শব্দ হচ্ছে কার্পণ্য। আসক্ত, এর বিপরীত শব্দ হচ্ছে অনাসক্ত। 4 নম্বর ছিল বাগধারার অর্থসহ বাক্য, ব্যাস বাক্য। ব্যাঙের আদলি, সামান্য সম্পদ বা সামান্য বস্তু। আট কপালে, হতভাগ্য বা মন্দ কপাল। অরণ্যের রোদন, নিষ্ফল আবেদন। পায়াবাড়ি, এর বাগধারার অর্থ হচ্ছে অহংকারী। বালির বাঁধ, এর বাগধারার অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী বস্তু। 5 নম্বর, একই শব্দের ভিন্ন অর্থে প্রয়োগ করে 5টি বাক্য রচনা করুন। মাথা শব্দ দিয়ে। ছেলেটি অঙ্কে বেশ মাথা আছে, মেধা।
সূর্যবাবু আমাদের গ্রামের মাথা, প্রধান। আমার মাথা গোঁজার কোনো ঠাঁই নেই, আশ্রয়। আদর দিয়ে দিয়ে তুমি ছেলের মাথাটি খেয়েছ, নষ্ট করা। 6, ডেঙ্গু জ্বর প্রতিরোধের 10টি বাক্য লিখুন। 7 নম্বর, write a paragraph on the Victory Day. Try yourself. এগুলো সার্চ দিলে আপনি পাবেন। 8 নম্বর, ইংরেজি অনুবাদ করুন। 7 দিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এর ইংরেজি অনুবাদ হবে It has been raining since 7 days. তুমি কি জানো সে কোথায় বাস করে? এর ইংরেজি অনুবাদ হবে Do you know where does he live? Do you know, তুমি জানো, হোয়ার ডাজ he live, সে কোথায় বাস করে। সি নাম্বার, পুলিশ আসার আগে চোরটি পালিয়ে গেল। এর ইংরেজি অনুবাদ হবে The thief had run away, পালিয়ে যাওয়া, before the police came. The thief ran away. C নাম্বারে, পুলিশ আসার আগে চোরটি পালিয়ে গেল। The thief had run away before the police came. D নাম্বারে, এই ব্যাপারে আমার কোনো হাত নেই। এর ইংরেজি অনুবাদ হবে I have no influence in this matter. E নাম্বারে, তিনি একজন প্রকৌশলী, তাই না? এর ইংরেজি অনুবাদ হবে He is an engineer, isn't he? 9 নম্বরে, বাংলা অর্থ নিচের আইটেমসগুলো দ্বারা সেন্টেন্স তৈরি করুন। বোল্ট ফ্রম the blue, বিনা মেঘে বজ্রপাত। I have got DB of America. It is like bolt from blue for me.
By and large, বৃহৎ পরিসরে বা সামগ্রিক। Bangladesh is by and large a over populated country in the world. In smoke, ব্যর্থতায় পরিণত হওয়া। His all endeavour ends is smoke. Out of order, অকেজো। The machine is out of order. Heart and soul, প্রাণপণে। Try heart and soul and you will be success. 10 নম্বরে fill in the blank with appropriate preposition. He comes dash a noble family. From হবে। He was admitted the room, into the room. The man is capable doing this alone. উত্তর হবে of. His action is contrary to his words. I am looking into the matter. Transformation the sentence according to the instruction. Everybody loves her motherland. Interrogative হবে who does not love his motherland? How beautiful the night is. Assertive sentence হবে the night is beautiful. এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স আছে। I know her name. Complex হবে I know what her name is. Though he is poor, he is honest. Compound হবে he is poor but honest. I shall always remember you. Negative হবে I shall never forget you. 12 নম্বরে change the voice. The boy did not break the glass. The glass was not broken by the boy. I was given a book by Mr. Rahman. উত্তর হবে Mr. Rahman gave me a book. They elected him president. He was elected a president by them. D নম্বরে honey tasted sweets. Honey is sweet when it is tasted. এটা কমন প্যাসিভ ভয়েস, বিভিন্ন সময় এসে থাকে চাকরির ক্ষেত্রে। He has done a great mistake. এর প্যাসিভ ভয়েস হবে a great mistake has been done by him.
গণিত অংশ, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটার 7 টাকা 50 পয়সা টাকা দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকতে 1102 টাকা 1102.50 পয়সা টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। এখন দৈর্ঘ্য হবে ক মিটার এবং প্রস্থ হবে 3 7 21, 21 মিটার। 14 নম্বরে 60 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টা 48 কিলোমিটার। রেল লাইনের পাশে গতিবেগ ঘন্টা 48 কিলোমিটার। রেল লাইনের পাশে একটি খুঁটি অতিক্রম করতে ট্রেনটি কত সময় লাগবে? এটা গতিবেগ নির্ণয়ের জন্য 48 কিলোমিটার বা ঘন্টায় 48 গুণন 5/18, তারপরে সময় 60 গুণন 240/18 সমান সমান 4.5 সেকেন্ড। উত্তর হবে 4.5 সেকেন্ড। 15 নম্বর, x square minus root over 5 x plus 1 সমান সমান 0 হলে প্রমাণ করো যে x cube minus 1 by x cube সমান সমান 4। 16 নম্বরে উৎপাদক বিশ্লেষণ করুন। এরপর ছিল সাধারণ অংশের সমাধান। অর্থ মন্ত্রণালয়ের অধীনে কতটি বিভাগ রয়েছে এবং বিভাগগুলো কি কি? উত্তর হবে 4টি বিভাগ রয়েছে। বিভাগগুলো হচ্ছে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, অর্থনৈতিক সম্পদ বিভাগ, অর্থ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ।
আর 18 নম্বর ছিল পুনরূপ লিখুন। ECNEC Executive Committee of the Nation Economic Council. MICR সমান Magnetic Ink Charter Recognition. MTBF Medium Term Budgetary Framework. AIB Asian Infrastructural Investment Bank. ASEAN Association of South East Asian Nations. 19 নম্বর নিচের প্রশ্নগুলো উত্তর লিখুন। অর্থনৈতিক সমীক্ষা 2019 অনুযায়ী বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত? 1909 মার্কিন ডলার। 2 নম্বরে একাদশ জাতীয় সংসদের মন্ত্রিসভা কবে শপথ গ্রহণ করে? 7 জানুয়ারি 2019। বঙ্গবন্ধু কবে বাংলাদেশের সংবিধান প্রথম স্বাক্ষর করেন? 14 ডিসেম্বর 1972 সালে। জাতীয় জরুরি সেবা 999 কবে আনুষ্ঠানিকভাবে চালু করা হয়? 12 ডিসেম্বর 2017। 5 নম্বর, জাতীয় পাবলিক সার্ভিস দিবস কবে পালন করা হয়? উত্তর হবে 23শে জুলাই। বাংলাদেশের 2019-20 অর্থ বছরে বাজেটের আকার কত টাকা? 52,03,190 কোটি টাকা। বাংলাদেশের মানচিত্র প্রথম কে আঁকেন? উত্তর হবে মেজর জেমস রেনেল। OIC এর বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর হবে 57। মুক্তিযুদ্ধকালীন ভারত বাংলাদেশের যৌথ বাহিনী কবে গঠন করা হয়? 21শে নভেম্বর 1971 সালে।
10 নম্বর, ডিজিটাল নিরাপত্তা আইন কবে পাশ করা হয়? 19শে সেপ্টেম্বর 2018। জাতিসংঘ সাধারণ পরিষদে কততম অধিবেশনে বঙ্গবন্ধু প্রথম বাংলায় ভাষণ প্রদান করেন? 29তম অধিবেশন, 1970 সাল। জাতীয় সংসদের প্রথম স্পিকার কে ছিলেন? শাহ আব্দুল হামিদ। রেড ক্রস ও রেড ক্রিসেন্টের সদস্য সংখ্যা কতটি? 190টি।